উল্টো রথের দিন বিকালবেলা ওয়েদারটা ছিল ঠিক এরকম মেঘলা। আমাদের রথটা আনতে গিয়ে রাস্তায় আবার একটা রথের দর্শন, আর হচ্ছিল এরকম ধরা ডান্স। মাঝ রাস্তায় হলো ইঞ্জিন খারাপ আর সবাইয়ের মাথা নষ্ট। হ্যালো বন্ধুরা, উল্টো রথের দিন ঠিক বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম box নিয়ে। ভয় লাগছিল এই ওয়েদারটার দিকে তাকিয়ে। মোটর ভ্যানের ড্রাইভার না থাকায় আর আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর দাদা আমাকে স্পেশালভাবে ডাকছিল ভেতরে যাওয়ার জন্য। রাধাকৃষ্ণর প্রণাম নিয়ে। আর এই ছিল আমাদের রথ। এখন দেওয়া হচ্ছিল সেবা, তারপর সেবা হওয়ার পর যাবে বাইরের দিকে। আর বাইরের দিকে সবাই রথ নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর সবাইয়ের মতন আমি একটু তিলক কেটে নিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর গরম গরম পাঁপড়, জিলিপি, পায়েস নিয়ে আর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে হাত ধুয়ে একটু রথের দড়ি টেনে নিলাম। আর দেখতে দেখতে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম বাইরের দিকে। আর একবার জগন্নাথের প্রণাম নিয়ে তাদের আবার করা ছিল এরকম ডান্সের একটা প্রোগ্রাম। ছোট ভাই বোনদেরকে রাধাকৃষ্ণ সাজিয়ে দেখতেই পেলে যে কত সুন্দর লাগছে এদের নাচটা। আমাদের রথটা তো নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ভ্যানের হ্যান্ডেলটা হাতে নিয়ে আছি। ভ্যান নিয়ে তো যাচ্ছি, মনটা কিন্তু খারাপ আমার যে নাচ করতে পারছি না। আর দেখতেই পাচ্ছ এরা ডান্স করছে আর আমি বসে বসে দেখছি। আর এখানে মাঝ রাস্তায় ইঞ্জিন খারাপের জন্য হয়ে গেল সবার মাথা গরম। বাড়ির ভেতর রথ নিয়ে এসে নারকোল ফাটিয়ে রথের চারটে চাকায় দিয়ে দিল জল। তারপর একসাথে সবাই মিলে বরণ করে রথের জগন্নাথকে। রাতের খাওয়ানোর জন্য তৈরি হচ্ছিল রান্না, খিচুড়ি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস। আস্তে আস্তে সবাই একসাথে বসে পড়লো। শত লাস্টে খেতে বসে পড়লাম। ততক্ষণ আমি খেয়ে নিই, তোমরা Subscribe করে পাশে থেকো।